ভগবান, দুধ জাল দেওয়ার ক্ষেত্রে আমার সাথে সবসময় কেন এমন হয়? আমি কখন থেকে দাঁড়িয়ে আছি, দুধটা ঘুরছি, যে দুধটা যখনই ফুলে উঠবে আমি তাড়াতাড়ি করে গ্যাসটা অফ করে দেবো। ইস, আমি জাস্ট 2 সেকেন্ডের জন্য পিছন দিকে তাকিয়েছি আর দুধটা হুস করে ফুলে উঠে পড়ে গেছে। অথচ 5 মিনিট ধরে আমি দুধটা ঘুরছিলাম, তখন কিচ্ছুটি হয়নি। নমস্কার, আমি তনুশ্রী, প্রতিদিনের মতো চলে এসেছি আর আজকের রেসিপিটা একদম নিরামিষ। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই পনির রান্না করেন বা ছানা, আমিও করি। আজকে সেটাই রান্না করছি, ছানার কালিয়া করব। তার জন্য প্রথমে আমি 2 কেজি দুধ নিয়েছি, একবার জাল করেছি, বলক উঠেছে, নামিয়ে আমি ওর ভিতরে ভিনেগার দিয়ে দিয়েছি। ওই যে চামচটা দেখছেন না, 2 কেজি দুধের জন্য আমার ওই চামচে 2 চামচ লেগেছে ভিনেগারটা। আমার ছানা কাটতে না খুবই ভালো লাগে, আমরা ছানা বলি, পনিরটা না বলা হয় না। আর আমাদের দেশে মানে বাংলাদেশে পনিরটা ওইভাবে স্পেশালি কিনতে পাওয়া যায় না, এটা বাড়িতেই তৈরি করতে হয়। মজার ব্যাপার হচ্ছে আমার শ্বশুরবাড়ির কেউই এটা করতে জানে না, এরা কখনো খাইই নি। ওরা জানে যে ছানা তৈরি করে মিষ্টি বানাতে হয়। তো আমি ফার্স্ট বৌমা যে কিনা দুধ কেটে ছানা তৈরি করে সেই ছানা ঝাল ঝাল কালিয়া রান্না করি। তো আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আমি জানি আপনারা সবই পারেন, আপনাদের আর আসলে কিছু শেখাবার নাই, আপনারা অনেক অনেক কিছু পারেন, কিন্তু তারপরেও আমি কিভাবে করি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখেন কি সুন্দর আর একদম দেশি গরুর দুধ, 2 কেজি দুধে আমার এত পরিমাণ ছানা হয়েছে। আমি কিছুটা দুধ আবার চুপি করে তুলে রেখেছি, একটু পায়েস রান্না করে খাবো বলে। তো এই যে দেখেন প্রায় 1.5 কেজি দুধে এই ছানাটা হয়েছে। এখন এই ছানাটা তো আমি ঝুড়িতে ঢেলেছি, এভাবে রেখে দেবো, জল ঝরিয়ে রাখবো, ছানার জলটা যেন ঝরে যায় এভাবেই রেখে দেবো বেশ কিছুক্ষণ। তারপরে আমি এটা একটা প্লেটে ঢেলে নিয়েছি। আর এই যে দেখেন ঝুড়িটার যে ডিজাইনটা ছিল না, সেই ডিজাইনটা আমার ছানার গায়ে চলে এসেছে। আর এটা না মনে হচ্ছে একদম কেক। তো অ্যাকশন কেকটা কেটে ফেলি। কেক না, কেক না, এটা ছানা। অনেকে ভাববে হাই হাই ছানার কালিয়া দেখাবে বলে কেক কাটছে কেন। আমার ছানা কাটতে এভাবে খুব ভালো লাগে জানেন তো, ছোট্টবেলা থেকে মাকে দেখে আসছে, কি যেহেতু আমার বাবা নিরামিষ খায়, তাই আমার মাকে প্রায় দিন এটা করতে হয়, তাই আমি এটা মার কাছ থেকে দেখে দেখে শিখেছি। অনেকের কাছে এটা কি কঠিন বা কি আজব লাগে, আমার কাছে এটা একদম সিম্পল লাগে, আমি যেহেতু ছোটোবেলা থেকে দেখতেছি। তো যাই হোক বন্ধুরা, কি সুন্দর লাগে বলেন এইটা কাটতে, আপনাদের কি ভালো লাগে? আর আপনাদের ইন্ডিয়ান পনির আমি খেয়েছি জানেন তো, আমার কাছে অতটা টেস্ট লাগেনি, কীরকম যেন মনে হয় ভেতরে আটা টাটা দেওয়া, শক্ত শক্ত। আমার কাছে এইটাই ভালো লাগে বন্ধুরা, ডাইরেক্ট দুধ থেকে এইভাবে ছানাটা কাটবো, এইটাই আমার কাছে ভালো লাগে। আপনাদেরও ইন্ডিয়ান পনির আমার ভালো লাগেনি, আবার বললেন না যে সমালোচনা করতেছি, আপনাদের দেশের অনেক কিছুই তো ভালো। তো যাই হোক, সব কিছু কি আর ভালো হয় বলেন তো?
হাতের পাঁচটা আঙুল কি সমান? কখনোই সমান না। তাহলে ভুল ত্রুটি ভালো মন্দ এগুলো নিয়েই তো জীবন। যাই হোক, পিস পিস করে নিলাম। আজকে ঝাল ঝাল করে ছানার কালিয়া আর করব নিরামিষ হাতে মাখা বিরিয়ানি। অলরেডি সেই বিরিয়ানিটা আপনারা দেখে নিয়েছেন, অনেক সাড়া পেয়েছি ওই নিরামিষ বিরিয়ানিটাতে। আর আমার বাবাও তো খেয়ে খুব ভালো বলেছিল। তার সাথে আমি এই ছানার কালিয়াটা করেছিলাম, কিন্তু আমি সাথেই রেসিপিটা দেখিয়ে দিতে পারতাম, কিন্তু এটা অনেক বড় হয়ে যেত। তখন কি করতেন আপনারা? স্কিপ করে করে দেখতেন, অথবা ভিডিওর টাইমটা দেখেই দৌড় মারতেন যে ওরে বাবা এত বড় একটা ভিডিও দেখার দরকার নেই। তাই আমি ছোট ছোট করে করেছি। বিরিয়ানিটা আলাদা করে দিয়েছি একদিন, আজকে পনিরটা দিচ্ছি, আরও একটা রেসিপি কিছুদিন পরে দিব। আমি সবসময় এই যে ছানার গায়ে একটু হলুদ আর একটু লবণ মাখিয়ে ভাজি, আর আমার না ভাজা ছানা খেতে খুব ভালো লাগে। আমি ছোটোবেলা থেকে মা যখন ছানা ভাজতো পাশে চুপ করে না দাঁড়িয়ে থাকতাম, মা বুঝতে পারতো আমি হাতটা পাততাম, ছোট্ট দেখে একটা ছানা ভাজা আমার হাতে দিয়ে দিত। আর এখন তখন ভাবতাম জানেন তো, আমি যখন বিয়ে করব, আমার যখন বর হবে, আমি এক গাদা ছানা বানাবো আর সেই ছানা ভেজে ভেজে আমি সব খাবো। কিন্তু আজ এতগুলো ছানা কাটলাম, মা তবুও এক টুকরো ছানা আমাকে দিত, আর নিজে যখন করলাম তখন এক টুকরোও ছানা ভাজা খেতে পারলাম না, কারণ সবার কুলাবে কিনা। আর এটার ভীষণ চাহিদা, দুধ না পাওয়া যায় না আজকাল, দুধ কেউ দিতে চায় না, এই জন্য খুব অভাব। যাই হোক, ছানাটা লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আজকে ছানার কালিয়াটা করব এমনভাবে দেখে আপনার জিভে জল চলে আসবে। যারা এই যে নিরামিষ খেতে চায় না, মাছ মাংস পেঁয়াজ রসুন ভুনা এগুলোই পছন্দ করে, তারাও আজকে আটকে যাবে। আমি খুব সুন্দর করে রান্নাটা করব, তাই ভিডিওটা কেউ স্কিপ করছেন নাকি? কইরেন না, কইরেন না, একটু দেখেন। এই যে ছানাগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের ভিতরে আমি আদা দিয়ে দিচ্ছি, আর আদা দেওয়ার সাথে সাথেই হলুদ দিয়ে দেবেন, তাহলে ওই যে ছিটিক ফিটিক করে যে ফোটে ওইটা একটু ফুটবে কম। আচ্ছা, তাহলে কি দিলাম? আদা হলুদ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। অনেকে আছে রান্না শেখাতে চায় না জানেন, মনে করে শিখে গেলে তো আর আমার কাছে আসবে না, কিন্তু আমি বলি ভাই শেখ শেখ। আর এবার দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো 1 চামচ, ঠিক আছে। তারপরে কি দেবো? ধনিয়া গুঁড়ো, দেখতে পেয়েছেন। এবার কি দেবো? এবার দেবো ঝালের গুঁড়ো। আজকে ঝালের গুঁড়োটা একটু বেশি দিয়েছি, মানে পড়েও গিয়েছে, ভিডিও এক হাতে ক্যামেরা ছিল তো তাই। তারপরে একটু লবণ দিয়েছি, দিয়ে মাংসের মতো করে মশলাটা কষিয়ে নেব। এই কথাটা নিরামিষ দিনে একটা বারের জন্য মাথায় আনবেন না, ঠিক আছে? ওই যে ভাবলেন মাংসের মতো করে কষিয়ে খাবো, ওখানেই কিন্তু আপনার সকল সাধনা শেষ। অনেকে আছে আজকে উপোস করছে, সাপোজ কোনো একটা পার্বণে উপোস করছে, আর মনে মনে ভাবছে কাল সকালবেলা এরকম করে একটা ডিম ভাজা দিয়ে চটকে ভাতটা খাবো, কাল সকালে কি খাবো এটা চিন্তা করছে। তাদের উপোস কাবাস করার কোনো দরকার নেই। আমার সামনে এরকম অনেক মানুষ আছে যারা উপোসের দিন ভেবে নেয় কালকে কি খাবে। তো যাই হোক বন্ধুরা, মশলা সুন্দর করে কষিয়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠুক। আর এই যে দেখেন কি সুন্দর লাগছে আর কি সুন্দর কালার হয়েছে। মাটির চুলায় রান্না করছি কিন্তু। আর এবার আমি ওই যে ফুটন্ত ঝোলের ভিতরে ভেজে রাখা ছানাগুলো দিয়ে দিলাম, ব্যাস। এবার কি করব, বেশিক্ষণ ঢাকা টাকা কিছু দেওয়া লাগবে না, এইভাবে জাস্ট রান্না করব। আর এই রান্নাটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে, আর আমার মাও এই রান্নাটা খুব ভালো পারে সত্যি। মানে সে যখন মায়ের সাথে থাকতাম সে একটা মজার রান্না খেতাম। আর এবার নামানোর আগে আমি গরম মশলা দিয়েছি, ঠিক আছে। আর দিয়ে দেব ঘি, অবশ্যই ঘিটা দেবেন। ভাবছেন পনিরের মধ্যে আবার ঘি দেবো? এই ঘিটা দিলে একবার দেখবেন কি সুন্দর একটা ফ্লেভার আসে আর কি সুন্দর টেস্টটা একদম বদলে যাবে। তারপরে অবশ্যই একটু মিষ্টি দেবেন, মিষ্টি না দিলে ভাল লাগবে না। আর এবার দেখেন রান্নাটা কি সুন্দর করে আমি করেছি, দারুণ হয়েছে কিন্তু কালারটা। একেবারে ছানার কালিয়া আমাদের রেডি। আপনারা তো মাছের কালিয়া খেয়ে অভ্যস্ত, আজকে আপনাদের ছানার কালিয়া নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া ছানার কালিয়া করে দেখালাম। আর ছানার মধ্যে পেঁয়াজ রসুন আমার কাছে একটুও ভালো লাগে না। এখানে চাইলে আপনারা আলুও দিতে পারেন। তো রান্নাটা আমার হয়ে গিয়েছে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।